হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন 8টা সাড়ে 8টা মতো বাজতে যায়, আর আমি এখনই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই যেটা ফার্স্ট কাজ, বিছনাটা ক্লিন করা। তারপরে তো সব কাজবাজ করব। তো চলো আগে বিছনাটা ক্লিন করে নিই। চলো, ভালোই লাগছে না আজকে কাজ করতে। কদিন ধরে একটু কিছুই ভালো লাগছে না, না কাজ করতে ভালো লাগছে না কিছু। ভালো না লাগলেও করতেও হবে, কিছু করার নেই। আর ঘুম থেকে উঠে আমাকে কেমন পাগলি পাগলি লাগছে না? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা তুলতেই আমার যা কষ্ট হয় না, এত ভারী কি বলবো। এটা তুলতে আমার মানে বিরক্ত লেগে যায়, এত ভারী।
বাপরে, এটা তুলতে আমার কষ্ট হয়ে যায়, এত ভারী। তো কদিন ধরে তো ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছিলাম না, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য ঠিকঠাকভাবে আমি ভিডিও দিতে পারছিলাম না। তো আজ থেকে কিন্তু আবার কন্টিনিউ যেরকম আমি ভিডিও দিই ওরকম ভিডিও দেবো, ঠিক আছে? তো চলো, এটা তুলতেই আমার কষ্ট হয়ে গেছে, এতটা ভারী না, এটা তুলতে আমার কষ্ট হয়ে গেছে। তো চলো যাই হোক, বাকি কাজগুলো সেরে নিই, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর সকাল সকাল আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, লাভ you friends.